সুপ্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে ধনতেরাস। আর জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই ধনতেরাস জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ধনতেরাসের দিন কন্যা রাশির জাতক জাতিকারা এমন চারটি কার্যকারী উপায় আছে যেটা পালন করে ফেলতে পারলে আপনাদের ভাগ্য খুলে যাবে। মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় ইচ্ছা পূরণ হবে আপনাদের। এছাড়াও এই ধনতেরাসের দিন কন্যা রাশির জাতক জাতিকারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যেই সংখ্যা দেখে টিকিট কেটে ফেলতে পারলেই ইচ্ছা পূরণ হবে আপনাদের। আপনাদেরও হতে পারে লাখপতি। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন। সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনাদের সেই শুভ সংখ্যা জানার জন্য সবারই প্রয়োজন আছে, কিন্তু একই কন্যা রাশির ব্যক্তিদের সবার যে টিকিট কাটলেই পুরস্কার মিলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কিন্তু আপনাদেরকে বলবো সেই শুভ সংখ্যা কি, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই 18 থেকে 19শে অক্টোবর ধনতেরাস। আর এই ধনতেরাসে যেমন সুখ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, সেমনি এই দিন এই কন্যা রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মী কুবেরের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা যদি করতে পারে তাহলে খুব উপকার পাবে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এবছরের ধনতেরাস উৎসব 2025 সালের 18ই অক্টোবর শনিবার পালিত হতে চলেছে। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে। 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে এই তিথি। আর এই তিথি চলাকালীন কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই কেটে ফেলুন একটি নাম্বার দেখে লটারি, তাহলে আপনার ভাগ্য খুলবে, হতে পারেন আপনিও লাখপতি। তবে এই ধনতেরাস উৎসব, যা ধন ত্রয়োদশী বা ধনতেরাস উৎসবটি পালিত হচ্ছে 18ই অক্টোবর, এই দিনটি ধর্মীয় জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বেশ কিছু শুভ যোগের কারণে অশুভ বিশেষ কিছু শুভ অত্যন্ত হতে চলেছে। ধনতেরাসের দিন আবার জ্যোতিষশাস্ত্র বলছে একগুচ্ছ শুভ যোগও তৈরি হচ্ছে। আর এই একগুচ্ছ শুভ যোগ তৈরি হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর এই শুভ যোগগুলি কি কি? এক হচ্ছে ব্রহ্মযোগ, এই ধনতেরাস 18 থেকে 19শে অক্টোবরের মধ্যে তৈরি হচ্ছে ব্রহ্মযোগ। এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলেছে। ব্রহ্মযোগকে স্থায়িত্ব, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আর এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। 18ই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হবে, দুপুর 1টা 48 মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই যোগ। এরপরে যে যোগটির কথা বলবো, সেই যোগটি হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ সংযোগ। উত্তর ফাল্গুনী নক্ষত্রের যে সংযোগ তৈরি হচ্ছে এই ধনতেরাসের দিন, এই দিন ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক বলে মনে করা হয়, যা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে। এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ, কেনাকাটা শুভ ফল পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হবে, বিকেল 3টে 41 মিনিট পর্যন্ত চলবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে এবং এরপরে তৈরি হবে শিববাস যোগ এই ধনতেরাসের দিন। কিছু জ্যোতিষ গণনায় এই দিন শিববাস যোগের উপস্থিতি উল্লেখ করা হয়েছে, যা পরিবারে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। 4 নাম্বার, বুধাদিত্য যোগ। রাশি মতে গ্রহের রাজা সূর্য আর গ্রহের রাজপুত্র বুধ একত্রিত হয়ে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ, যা জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে, সাফল্য, ইচ্ছা পূরণ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়াও ধনতেরাসের পুজোর শুভ সময়। ধনতেরাসের পুজোর দুটি কাল আছে, এক হচ্ছে প্রদোষকাল আর একটা হচ্ছে বিষবকাল। ধনতেরাসের প্রদোষকালের শুভ মুহূর্ত সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত চলবে প্রদোষকালের শুভ সময়। বিষবকাল সন্ধ্যে 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 মিনিট পর্যন্ত চলবে বিষবকাল। আর এই কালটাই হচ্ছে সবথেকে পুজো করার শুভ সময়। তবে এই শুভ যোগগুলির কারণে কন্যা রাশির জাতক জাতিকারা যদি এই ধনতেরাসের দিন সোনার উপর নতুন বাসনপত্র বা অন্যান্য মূল্যবান জিনিস কিনতে পারেন, মঙ্গলজনক বলে মনে করা হচ্ছে, যা আপনার ঘরে ধন সম্পদ সমৃদ্ধি নিয়ে আসবে।
প্রদোষকালের কারণে 18ই অক্টোবর ধনতেরাসটি পালিত হবে। এই দিন দীপাবলির উৎসব শুরু হবে। আর এবছর ধনতেরাস যে বিশেষ শুভযোগ তৈরি হচ্ছে, অতএব আপনার রাশি অনুসারে সঠিক জিনিসপত্র যদি কন্যা রাশির জাতক জাতিকারা কিনে ফেলতে পারেন, ভগবান কুবের দেবের আশীর্বাদ পাবেন। তবে আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে দেখে নেওয়া যাক। দেখুন, ধনতেরাস এর মানে হচ্ছে ধন সমৃদ্ধি, আর তেরাস মানে 13 দিন। ধনতেরাস উৎসব সম্পদ স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী ও কুবের দেবের আরাধনা করলে কন্যা রাশির জাতক জাতিকারা ধন সম্পদ 13 গুণ বৃদ্ধি পাবে। একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে 13 গুণ উপকার পাবে এই কন্যা রাশির জাতকরা। তাই এই দিনে 13 নম্বরটি শুভ বলে মনে করা হয়। এছাড়াও পৌরাণিক ব্যাখ্যা মতে ধনতেরাসের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি। সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হন, আর এই দিনটিকে ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাসে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে, সম্পদ এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় 5 দিনের দীপাবলির উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি ধনত্রয়োদশী ও ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। আর এই দিন লক্ষ্মী কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো যদি কন্যা রাশির জাতকরা করতে পারে, তাহলে প্রতিটি ক্ষেত্রে তারা সাফল্য লাভ করতে পারবে। এছাড়াও এমন কয়েকটি কার্যকারী উপায় আছে ধনতেরাসের দিন যদি সেই কার্যকারী উপায় কন্যা রাশির জাতক জাতিকারা মেনে চলতে পারে, তাহলে সমস্ত ক্ষেত্রে তারা সফলতা নিশ্চিতভাবে দেখতে পাবে। তবে ধনতেরাসের দিন কিন্তু শুধু সোনারূপই কেনা নয়, তার সাথে সাথে নতুন জিনিস কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন যদি কন্যা রাশির জাতক জাতিকারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে, তাহলে দেবীকে খুশি করতে পারে, তাহলে কিন্তু সংসারের সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। আর জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা করতে পারলে সুখ সমৃদ্ধি বেড়ে উঠবে দ্বিগুণ এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়াও এই কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো, ধনতেরাসের এই দিন কোন 4টি টোটকা পালন করবেন, তারপরে আপনাদেরকে বলবো আপনাদের সেই শুভ সংখ্যা কি। যারা লটারি কাটতে ভালোবাসেন, ধনতেরাসের দিন আপনারও ভাগ্য খুলে যেতে পারে। 1 নম্বর টোটকা, গোমতী চক্রের একটি বিশেষ টোটকা। কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসে কুবেরের পাশাপাশি লক্ষ্মী দেবীর পুজো করুন। আর এই দিন লক্ষ্মীকে একজোড়া লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিন এটি করুন। এর ফলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই তিথিতে 5টি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান দিয়ে চন্দন দিয়ে শ্রীং হ্রিং লিখুন। এরপর লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করুন। পরে লাল রঙের কাপড়ে গোমতী চক্র বেঁধে লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এতে অর্থের কমতি হবে না আপনাদের। এছাড়াও ধনতেরাসের দিন নুনের একটি বিশেষ টোটকা। কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসের এই শুভ সময় চলাকালীন 18 থেকে 19শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আপনারা যদি আপনাদের ভাগ্য বা সংসার উন্নতি করতে চান, নুনের প্যাকেট কিনে আনতে হবে নতুন, সেটি ব্যবহার করুন। ধনতেরাসে বাড়িতে যা রান্না হবে তাতে এই নুন, প্যাকেটের নুন ব্যবহার করুন। এর প্রভাবে ধন বৃদ্ধি হবে। এছাড়াও বাড়ির পূর্ব উত্তর দিকে কাঁচের পাত্রে নুন রাখুন। বাস্তুশাস্ত্রের এই উপায় ধনলাভের পথ প্রশস্ত হবে আপনাদের। এছাড়াও ধনতেরাসের দিন হলুদের একটি বিশেষ টোটকা। ধনতেরাসের দিন শুভক্ষণ চলাকালীন 18 থেকে 19শে অক্টোবরের মধ্যে বাজার থেকে হলুদ, কালো রঙের কিন্তু হলুদ নিয়ে আসুন। অর্থাৎ সুতির কাঁচা কাপড়, অর্থাৎ এই হলুদ রেখে কিন্তু ষোড়শোপচার পুজো করুন। এর প্রভাবে পরিবারে ধন সমৃদ্ধির আগমন হবে। এছাড়াও ধনতেরাসের দিন অবশ্যই যে কার্যকারী টোটকাটি পালন করবেন 13টি করে দিয়ে আর্থিক লাভের জন্য ধনতেরাসে প্রদোষকালে হলুদে 13টি কড়ি রঞ্জিত করুন এবং দেবী লক্ষ্মী ও কুবের দেবের পুজোয় নিবেদন করুন। তারপর এই কড়িগুলিকে রাতে বাড়ির বিভিন্ন কোণে পুঁতে দিন। এটা বিশ্বাস করা হয় যে কন্যা রাশির জাতক জাতিকারা যদি করে ফেলতে পারে, বাড়িতে আশীর্বাদ নিয়ে আসবে। এতে লক্ষ্মী আকৃষ্ট হবে, টাকার অভাব দূর হবে। দেখুন, এরপরে এই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসের দিন 13টি ধনে। কথিত আছে ভগবান ধন্বন্তরী তার হাতে একটি পিতলের পাত্র নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তাই ধনতেরাসের দিন পিতলের পাত্র কেনা অত্যন্ত শুভ মনে করা হয়। ধনতেরাসের দিন মানুষেরা কেনা পাত্রে শস্য, ধনে ইত্যাদি রাখে। বিশ্বাস করা হয় যে খাবার অর্থের ভাণ্ডার সর্বদা এতে ভরে থাকে। আর এই দিনে রূপোর পাত্র কেনাও কিন্তু অত্যন্ত শুভ। আপনাদেরকে তো জানালাম কন্যা রাশির জাতক জাতিকাদের কোন কার্যকারী উপায় বা টোটকা পালন করবেন। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী যারা লটারি কাটতে ভালোবাসেন এই কন্যা রাশির জাতক জাতিকাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেটি আপনারও ভাগ্য বদলে দিতে পারে। আর এই শুভ সংখ্যা দেখে ধনতেরাসের দিন একটি বার যদি টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনারও ইচ্ছা পূরণ হতে পারে। এই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হল 66, 23, 11, 45, 98, 67, 66, 66, 23, 11, 45, 98, 67, 66। এই নাম্বারগুলি হচ্ছে কন্যা রাশির জাতকদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলো কাটবেন, তাহলে ভাগ্য আপনার খুলে যেতে পারে মা লক্ষ্মী কুবের দেবের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।